হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবারও বরাবর মতন হাজির হাজির হয়ে গেলাম the Badsha vlogs থেকে একটা নতুন একটা ভিডিও নিয়ে বিক্রমপুর কোকারিজে। তো আজকে আমরা আছি সুজন ভাইয়ের সাথে। তো দেখে নিই সুজন ভাই আমাদের এই আজকে অফারে কী রাখছে। তো সুজন ভাই আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আলামিন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি খবর ভাই, কেমন আছে?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আজকে একটা একদম জেনুইন একানব্বই পিসের একটা ডিনার সেট থাকবে।
জি, একানব্বই পিসে একটা ডিনার সেট থাকবে।
একদম একানব্বই পিসের টোটাল সেটিং একটা ডিনার সেট থাকবে।
জি, তাহলে ভাইয়া আমাদের দর্শকদের জন্য একটা ভালো একটা অফার দেন, যেহেতু আপনাকে অনেকদিন পর দেখা যাচ্ছে।
হ্যাঁ ভাই, একবারে ধামাকা অফার থাকবে আর প্রাইসটা থাকবে একবারে রিজনেবল।
তাহলে দেখে নিই একানব্বই পিস ডিনার সেট কোনটা আর কি কি আছে একানব্বই পিসে।
হ্যাঁ এই দেখেন, প্রথমত এই ভাইরাল আঙ্গুর পাতা।
ভাই এটা অনেক অনেক ভাইরাল, যে সবার ফেভারিট একটা ডিনার।
হ্যাঁ, এটা একানব্বই পিস, আর একানব্বই পিসের একানব্বই পিসের মেন আইটেম থাকবে, কোনো ঘোরাঘাড়া কোনো আইটেম থাকবে না।
কি কি থাকবে? মানে সব মেন মেন আইটেম যেগুলো কাজে লাগে।
একবারে মেন মেন প্রতিটা আইটেম কাজের এরকম একানব্বই পিসের একটা ফুললি ডিনার সেট থাকবে।
ফুললি একানব্বই পিসের ডিনার সেট থাকবে।
হ্যাঁ
একানব্বই পিস কি কি একটু দেখায় দেন।
দেখেন,
আর এগুলো কি হ্যান্ড প্রিন্ট না প্রিন্টে কি উঠবে নাকি?
একবারে একবারে হিট পেন্টিং করা, এই জিন্দিগিতে আপনার কালার উনিশ বিশ হবে না, একবারে আজীবন গ্যারান্টি থাকবে।
পুরো আজীবন গ্যারান্টি, মাইক্রোওভেন প্রুফ তো?
মাইক্রোভেন্সে বিশ্বাস ফিরাচ্ছে বিগ স্টেপ। ভাই একটু সামনে আসেন, দেখেন কত ন্যাচারাল, একবারে এ দেখেন একবারে ন্যাচারাল একটা ডিনার।
জি জি জি, মানে প্রাকৃতিক একটা দৃশ্য মতন কালার লাগতেছে। জি,
আর এটা কালারের টোটালি আপনার বারো বছরের গ্যারান্টি থাকবে কোম্পানি থেকে।
বারো বছরের গ্যারান্টি।
এই দেখেন
ওয়াও, মানে চাকুতে ঘষলে কালার উঠবে না।
ভাই, এটা উনিশ বিশ হবে না, একবারে একবারে একটা কোয়ালিটি ফুল। আর এটা টোটালটা দেখেন, এই একবারে লেখা থাকবে আকিজ টেবিল গ্লাসওয়্যার। এটা মাইক্রোভেন্সে ফিরাচ্ছে বেকিস্টেন হিট হিসেবে আপনি আপনার মন মতো আগে একদম ইচ্ছা মতো আপনি ইউজ করতে পারবেন।
জি, গায়ে খোদা করে লেখা আছে, ইচ্ছা মতন যেভাবে খুশি সেভাবে।
হ্যাঁ দেখেন, প্রথমত একানব্বই পিসের ডিনারটায় প্রথমত থাকবে ছয়টা এগারো ইঞ্চি সাইজের রাইস প্লেট,
জি জি, ছটা এগারো ইঞ্চি রাইস প্লেট,
এগারো ইঞ্চি সাইজের ছয়টা থাকবে রাইস প্লেট।
রাইস প্লেট
তারপরে এখান থেকে ছয়টা থাকবে হাফ প্লেট।
ছটা থাকবে হাফ প্লেট,
দেখেন, তার মানে ছয়টা ফুল প্লেট গেল, ছয়টা হাফ প্লেট গেল।
এগুলো বারো পিস।
হ্যাঁ, তারপরে এখান থেকে থাকবে ডাল ভাত বা বাচ্চাদের খাবার দেওয়ার জন্য ছয়টা থাকে ডিপ প্লেট।
ডিল প্লেট ডাল ভাত খাওয়ার জন্য, ময় মুরব্বীদের জন্য, সবার জন্য।
হ্যাঁ, আপনার তিন সাইজের আঠারোটা প্লেট থাকবে, ছয়টা ফুল প্লেট, হ্যাঁ ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা ডিপ প্লেট।
মানে তিন সাইজেরই আঠারোটা প্লেট, ছটা ডিপ প্লেট, এগুলো আঠারো পিস, আঠারো পিস প্লেট,
এই তিন সাইজের আপনি পাচ্ছেন আঠারো পিস প্লেট। তারপরে এখান থেকে পাচ্ছেন আপনার ছয়টা কাপ, ছয়টা পিস।
ছটা কাপ, ছটা পিস।
দেখেন একবারে একবারে ডিফারেন্ট শেপের ছয়টা কাপ পাচ্ছেন, ছয়টা পিস পাচ্ছেন।
কাপগুলো তো অনেক সুন্দর ভাই, অনেক অনেক সুন্দর কাপ। জি জি
তারপরে পাচ্ছেন ভাইয়া দেখেন এত সুন্দর একটা ডিনার।
জি,
দেখেন টিপটটা কত চমৎকার, একদম মনে হইতেছে একদম আঙ্গুর পাতা ফুল ফুটে রয়েছে। দেখেন দেখেন টিপট থাকবে, আপনি যখন হ্যাঁ একটা টিপট থাকবে, যখন আপনি চায় কাপ যখন আপনি কাপ করে যে চাটা দিবেন তখন তো আপনার দেখা গেছে টিপটটা অবশ্যই লাগবে।
জি, অনেক সুন্দর ভাই। এই টিপট থাকবে একটা। জি জি, অবশ্যই লাগে, ঢেলে ঢেলে খেতে হবে।
আর সাথে আপনার চিনি দুধের জন্য দেখেন অনেকে চিনি বেশি খায় কম খায়, সেক্ষেত্রে একটা সুগার পট একটা মিল্ক পট চিনি দুধের জন্য, হ্যাঁ এই দুইটা থাকবে, সাথে teapot, milk pot, sugar pot,
জি জি, একটা সুগার পট, একটা মিল্ক পট থাকবে, এই দুটা থাকবে। এই তো এলো তিনটা একটা সেট আপ।
হ্যাঁ তিনটে একটা সেট আপ থাকবে।
জি,
তারপরে দেখেন আপনার এত সুন্দর একটা ডিনার, আপনার মূলত আপনি যত বড় ডিনারই দেখেন মূলত রাইস ডিশ থেকে একটা, কিন্তু এটাতে থাকবে দুইটা, দুইটা রাইস ডিশ।
একটা, হ্যাঁ, দুইটা রাইস ডিশ, একানব্বই পিসের মধ্যে দুটো রাইস ডিশ।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর ওভাল বিগ সাইজের, বিগ সাইজের একটা থাকবে।
ও ওয়াও, অনেক সুন্দর একটা ডিশ,
এটা এটা হলো রোস্টেড ডিশ, এটা এটা থাকবে রোস্টেড ডিশ, হ্যাঁ।
রোস্টেড ডিশ। অনেক অনেক দিনে থাকে আপনার রাইস ডিশ, এটা রোস্টেড ডিশ।
আর এই যে দেখেন রাইস ডিশ,
এ মানে দুই দুই ধরনের কাজে লাগাইতে পারবে।
হ্যাঁ দুইটা
মানে এই প্রথম মনে ওভাল ডিশটা থাকতেছে।
আপনার দুইটা দুই ধরনের কাজে লাগাতে পারবে। দেখেন এই দেখেন দুইটা থাকতেছে ডিশ, তারপরে থাকতেছে আপনার কারি বাটি, টোটাল তিনটা কারি বাটি থাকবে ভাইয়া।
জি, কারি বাটি আবার তিনটা।
একবারে দেখেন একবারে দশ ইঞ্চি সাইজের, এটাতে কারি মাছ মাংস সব দেওয়ার জন্য একদম বিগ সাইজের এরকম তিনটা কারি বাটি থাকবে, তিনটা কারি বাটি থাকবে ভাইয়া।
জি, বিগ সাইজে এরকম থাকবে তিনটা। এ থাকবে তিনটা কারি বাটি।
তারপরে এখান থেকে থাকতেছে আপনার ছয়টা ফিন্নি পায়েসের বাটি,
ছটা ফিনিশ ফিনি পায়েস খাওয়ার জন্য ছটা বাটি।
দেখেন ছয়টা ফিন্নি পায়েসের বাটি থাকতেছে, অনেক সুন্দর।
বাটিগুলো অনেক সুন্দর, অনেক কিউট ভাই, অনেক কিউট।
এখান থেকে থাকতেছে আপনার ছয়টা সিরিয়াল বোল, সিরিয়াল কারি বোল থাকতেছে, দেখেন কত সুন্দর।
সিরিয়াল কারি বোল, এরাও ছটা থাকবে।
হ্যাঁ সব ছয়টা ছয়টা করে থাকবে,
এ হলো বারোটা বা বারোটা বাটি।
বারোটা বাটি। তারপরে একদম ডিনারের সবচেয়ে একটা ডিনার, একানব্বই পিসের একটা ডিনার থাকবে।
জি,
এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আইটেম হলো কোরমাদানিটা।
কোরমাদানি।
দেখেন অনেকে দেখা গেছে আপনার দেড়শো পিসের একটা ডিনার দেয় ভাই, কিন্তু এই ঢাকনা সব বাটিটা দেয় না, যেটা এই ডিনারের জান প্রাণ।
জি, কোরমা। জি জি, তা তো অবশ্যই।
এ দেখেন কত সুন্দর, একদম ন্যাচারাল, যেটাতে আপনি আড়াই থেকে তিন কেজি মাংস দেওয়া যাবে।
ওয়াও। জি, ডিনারে এই জিনিসটা না থাকলে সৌন্দর্য লাগে না। এবং জি জি হ্যাঁ, দেড়শো দুইশো বিদিনে থাকে, এগুলো থাকে না, এগুলো থাকে না।
ভাই দেখা গেছে আপনি অনেক ভিডিও করেন, দেখা গেছে আপনার দেড়শো পিসের একটা ডিনার, কিন্তু আপনার কোরমাদানি থাকে না। কিন্তু এটা যদি আমরা রেখে দিই, দেখা গেছে আড়াইশো আড়াই থেকে তিন হাজার টাকা আমাদের সেভ হয়ে যায়।
জি জি
এরকম একটা কোরমাদানি যদি আমরা রেখে দিই, কাস্টমারকে না দিই, সেক্ষেত্রে আমরা আড়াই থেকে আড়াই থেকে তিন হাজার টাকা সেভ হয়, কিন্তু আমরা এটা কাস্টমারকে দিয়ে দিব।
জি, অবশ্যই।
দেখেন তারপরে থাকতেছে ভাইয়া আপনি এত সুন্দর একটা ডিনার ইউজের জন্য, ডিনার আপনি ইউজের জন্য দেখা গেছে আপনি ডাইনিং এ সার্ভ করলেন ডিনারটা, তারপরে আপনার গ্লাস কিন্তু লাগবে, গ্লাস ছাড়া পানি না দিলে আপনি কিন্তু এ দেখেন কত সুন্দর একদম ক্রিস্টালের ছয়টা পানির গ্লাস থাকবে, হ্যাঁ আর ছয়টা থাকবে কোকের, হ্যাঁ ভাই ছয়টা ছয়টা পানির ছয়টা কোকের গ্লাস থাকবে।
জি জি, হ্যাঁ, পানি খাওয়ার জন্য খাওয়া, পানি কোক টোক খাওয়ার জন্য তো লাগবেই। এই ছটা থাকে পানি গ্লাস ক্রিস্টালের, আবার কোকোর গ্লাস ছটা, টোটাল বারোটা গ্লাস। আপনি ভাই পাগল টাগল হয়ে গেছেন নাকি?
হ্যাঁ দেখেন এখন ধরেন একটা গেস্ট আসলো আপনার বাসায়, আপনি এগুলো সার্ভ করলেন, তারপরে খাবারের শেষে আমরা কিন্তু একটু মিষ্টান্ন, এই আইসক্রিম দধি ফালুদার জন্য আপনার দুই রকমের দুই রকমের আপনার বাটি থাকবে, সাথে চামচ, হ্যাঁ বাটিও থাকবে, দুই রকমের আইসক্রিম ফালুদা।
জি হ্যাঁ, মিষ্টান্ন খাবার খাই। জি, সাথে চামিচও থাকবে। কি শুধু এই ছটা থাকবে না, সাথে ওটাও থাকবে,
হ্যাঁ, এটা ছয়টা, এটা ছয়টা, হ্যাঁ ছয়টা টি চামচ, ছয়টা কাঁটা চামচ,
মানে দুই রকম ছয় ছয় বারোটা থাকবে বাটি, চামিচও থাকবে আবার
ছয়টা টি চামচ, ছয়টা কাঁটা চামচ, টোটাল টোটাল ভাই এটা কমপ্লিটলি একানব্বই পিসের একটা ডিনার ভাই।
কাটা চামিচ। এই এক পিসের একান্ন একানব্বই পিসের ডিনার সেট।
এক একানব্বই পিসের টোটালি একানব্বই পিসের কত সুন্দর একটা ডিনার।
জি,
আর এটা নিতে হলে আমাদেরকে যে Bikrampur college, Dhaka new market, ভাই আপনার স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে আপনি দুইটা নাম্বারে শুধু কন্ট্যাক্ট করবেন, এবারে কোনো নাম্বারে আপনারা লেনদেন বা যোগাযোগ করবেন না।
Bikrampur crockeries, Dhaka new market. জি জি জি, আপনার ঠিকানা আরেকবার বলে দেন।
এটা হলো Dhaka new market, Dhaka new মার্কেটের বনতা মার্কেটের দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায় একশো এক নম্বর দোকান।
হুম, Dhaka new market, দ্বিতীয় তলায়, একশো এক নম্বর দোকান, বিক্রমপুর কোকারিজ।
হ্যাঁ যারা
আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে শুধু যোগাযোগ করবেন।
হ্যাঁ সেই নাম্বার দুটোই যোগাযোগ করবেন। আর যারা আমাদের সরাসরি আমাদের আসতে যাবেন অবশ্যই নক দিয়ে আসবে।
জি অবশ্যই। আর এটা কি সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে?
আর হ্যাঁ সারা বাংলাদেশ পয়েন্ট ডেলিভারি, থানা পর্যায়ে জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ থাকবে ফ্রি ভাই।
সারা বাংলাদেশে ডেলিভারি, চার্জও ফ্রি দিবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে মাত্র তিন দিনের জন্য, তিন দিনের জন্য
জি, মাত্র তিন দিনের জন্য। আর আরেকটা কথা, এটার কালার কি একটাই না
ভাই। এটা টোটাল আটটা কালার হবে, আটটা কালার হবে।
আটটা কালার?
আপনি দেখেন এই একটা কালার, এই দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার,
জি, ও একটা কালার। ও এই কালারটা অনেক সুন্দর ভাই। আবার এই যে ওই একটা কালার,
হ্যাঁ তারপরে এই যে এই একটা কালার,
আবার এই একটা কালার, ওয়াও, এটাও একটা কালার।
তারপরে এই একটা কালার। এটা হলো মূলত আমি বলি কাস্টমার যারা নিবে তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে এই দুইটা নাম্বারে শুধু নক দিবে, আমরা কালার গুলো পছন্দ করার জন্য পাঠিয়ে দিই।
জি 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 জি, মানে এগুলা বাদে আর অনেক কালার আছে।
অনেক কালার আছে, সব তো ডিসপ্লে করা যায় না।
জি হ্যাঁ, জি
আপনি যারা যারা নিতে চায় তারা যারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে, আমরা বাদ বাকি কালার গুলো দিয়ে দিব।
অবশ্যই। তো ভিউয়ার্স আজকে এ পর্যন্ত, আশা করি ভালো থাকবেন।
আর আমি আপনাকে রেটটা বলে দিই যে ডিনারের যে আজকের দামটা ভাই, আপনি দেখা গেছে ভালো একটা ভালো মানের একটা ডিনার কিনতে যাবেন, আপনার বত্রিশ পিস খরচ হবে, খরচ হয়ে যাবে আট থেকে দশ হাজার।
জি হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কিন্তু আমাদের এটা হলো আলামিন ভাই একানব্বই পিসের একটা ডিনার সেট, আজকে অনলি থাকবে নয় হাজার ছয়শো টাকা পাইকারি দাম।
তা তো অবশ্যই। হ্যাঁ, বাবা কিনে কিনে জি, আপনি পাগল হয়ে গেছেন ভাই। একানব্বই পার পিস দুইশো করে ধরলে তো কত টাকা আসে, আর একানব্বই পিস কিভাবে দেন আপনি?
সেটাই সেটাই আঠারো উনিশ হাজার টাকা। কিন্তু আমাদের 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 আজকে একবারে পাইকারি দাম থাকবে নয় হাজার ছয়শো টাকা, all Bangladesh delivery charge free ভাই, ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
যদি দুইশো করে ধরেন ভাই, বাউন্ন পিসের দাম দশ হাজার চারশো টাকা, আবার ডেলিভারি চার্জও ফ্রি। অফার কতদিনের মধ্যে থাকবে?
অফার থাকবে অনলি তিন দিন, অর্থাৎ বাহাত্তর ঘন্টার জন্য থাকবে।
বাহাত্তর ঘন্টার জন্য থাকবে এই অফারটা,
হ্যাঁ একবারে পাইকারি দাম নয় হাজার ছশো টাকা।
ন হাজার ছশো টাকা।
হ্যাঁ এটা কালার হবে টোটাল আটটা। আপনার সাথে আমাদের হোয়াটসঅ্যাপ আর মধ্যে নক দিবেন।
তো এই নাম্বারে যোগাযোগ করলে হবে। তো ভিউয়ার্স, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে বিক্রমপুর কোকারিজ, এই দুটো নাম্বারে যোগাযোগ করলে হবে। Dhaka new super market, Banata market, দোকান নাম্বার একশো এক, দ্বিতীয় তলা। তো ভিউয়ার্স আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত। আর নতুন কোনো ভিডিও আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।